মহামান্য পোপ_ফ্রান্সিস বলেছেন, আমাদের দাদু দিদিমা এবং বৃদ্ধ মা বাবা যদি হাসপাতালে থাকেন তাহলে আমরা যেন তাদের ভুলে না যাই। পোপ মহোদয় বলেন, এই বয়স্ক মানুষগুলো খুবই দয়ায় পরিপূর্ণ। তারা সংসারের ছোট ছোট ভুল ত্রুটিগুলোকে বাইরের লোকেদের থেকে ঢেকে রাখেন। কেউ তাদেরকে না দেখলেও তারা বলেন না যে তাদেরকে কেউ দেখে না। পোপ মহোদয় আরও বলেন, তাদেরকে দূরে সরিয়ে দেওয়া মোটেও সঠিক কাজ নয়, কারণ এটা আপনার জীবনের সব ঋতুতে প্রভাব ফেলে। তাই দয়া করে আপনাদের দাদু দিদিমা এবং বৃদ্ধ মা বাবাদের সঙ্গে দেখা করবেন, তাদেরকে ভুলে যাবেন না।